আমি স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেক দিনকার মতন পুজো আমি দিয়ে দিয়েছি। এখন তো সেরকম ফুল ফুটছে না, ছোটো ছোটো কটা ফুল ফুটেছিল, তো যা ফুটেছিল তাই দিয়ে একটু মতো ফুল মানে ফুল দিয়ে পুজো দিয়ে দিলাম। তো পুজো দিয়ে আমার স্নান করে প্রথমে পুজো দেওয়া কমপ্লিট। সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা আমি শুরু করলাম। তো প্রত্যেক দিনকার মতন স্নান করে পুজো দিয়ে আমার কমপ্লিট। তো পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট করে এখানে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, এখনও চাল দিইনি। আর ওইখানে চিকে চিকেন আছে, আর তো রবিবার, আর কাল থেকে যে ছোলাটা ভিজা ছিল এটা আদা লঙ্কা দিয়ে বেটে নিলাম, এটা জলখাবারের জন্য। তো আর ওইখানে আজ তো রবিবার ও বাড়িতে আছে, তো ওকে টিফিনের জন্য জলখাবারের জন্য বেটে দিলাম ছোলাটা আদা দিয়ে, ও এখন জলখাবার খাবে। আর চিকেন হবে যেহেতু আদা রসুন আমাকে ছাড়িয়ে দিচ্ছি, রবিবার বাড়িতে আছে, তো এই হলো ব্যাপার। আর ছোটো মেয়েটাকেও আমি যখন স্নান করেছিলাম তখনই একবারে স্নান, বড় মেয়েটাই মাত্র স্নান করলো। এখন সাড়ে দশটার মতো টাইম হলো, সাড়ে দশটা কি এগারোটা ওইরকমই, সাড়ে দশটা কি এগারোটা ওইরকমই টাইম হবে। তা এখনই রোদের তাপ কত। তো আজ তো রবিবার, তো আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে। আশা করি তোমার ওই ছোটোটাকে ওকে আমি স্নান এত রোদ তারপর ছাদে গেছে মোর খুব। আর আমি নামিয়ে দিচ্ছি চিকেনটা এখানে, ওকে চিকেনটা ও করছে আজকে। আলু ওখানে টমেটো, এই টমেটো কুচি সস আছে। আর এখানে আমি মশলাটা বেটে শিলে বাটলাম। এখানে আছে যেমন রুটি মশলা, আদা রসুন আর জিরে বেটে নিলাম। তারপরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, একটু মিট মশলা দিয়ে দিয়েছি। এই দিয়ে হয়ে যাবে হালকা পাতলা রবিবারে চিকেনের ঝোল। আর এই জানলাগুলো সব বন্ধ করে দিলাম, মানে হাওয়া আসছে কিন্তু গরম হাওয়াটা আসছে। আর ঘরগুলো একবার ঝাড় দিতে হবে, ঝাড়টা ঝাঁটাটা নিচে আছে। আর এরা এখানে স্নান করিয়ে দিচ্ছে। এখানে বদমাইশটা যেহেতু রাতে যদি না পড়তে বসে, এখন মুড়ি টুড়ি খেয়ে স্নান তো করে দিয়ে পড়তে, পড়া কম বদমাইশি বেশি। হ্যাঁ আর জামা কাপড় সব কিছু তুলে নিয়ে চলে এসেছি, যেগুলো শুকোয়নি সেগুলো এইভাবে রেখে দিয়েছি। ফ্যানও ঘুরছে। আর এখানে বোতলের জলগুলো রেখেছি, বেশ ঠান্ডা হচ্ছে, খেয়ে তৃপ্তি হচ্ছে। চিকেনটা হলেই তো হয়ে যাবে। আর তো রবিবারে এরকম কিছু রান্না নেই, চিকেনটা রান্না হলে রান্না কমপ্লিট।
তো রান্না যেহেতু কমপ্লিট হয়ে গেল, ওই জন্য এখানে খেতে বসে পড়ে পড়লাম। তো যেহেতু একটাই তরকারি ভাত হয়েছে, এখানে আমি চিকেনে আলু দিয়ে দিয়েছি। তো গরম গরম খেয়ে নিই, যা রোদ গরম পড়েছে, খেয়ে দিয়ে টানা একটা ঘুম দিয়ে দেবো।
এখনো এখন পাঁচটার মতো টাইম হলো, পাঁচটা বাজছে এখন, পাঁচটার মতো টাইম হলো। এখনো রোদের আঁচ তেজ কিছুই যায়নি। তখন খেয়ে দিয়ে প্রত্যেক দিনকার মতন খাওয়া দাওয়া করে বাসন টাসন সব কিছু রেখে দিই, টানা একটা ঘুম দিয়ে দিলাম। এখন ঘুম থেকে উঠলো, ও একটা মুখ দিকে ভাড়া যাবে পাঁচটার সময়। এখানে উঠলাম, তখন চা বসিয়েছি, এখানে চা হচ্ছে।
গেল, মেয়েগুলো তো চা খায় না, চাটা একটু বেশি লাগছে, চাটা একটু কমই। ও স্নান করবে এখন, তখন আর একবার গরম করে দেবো।
সন্ধ্যা লেগে গেছে, আর বিকেলে যা কাজ থাকে ঘর দোয়ার ঝাড় দেওয়া, বাসন টাসন সব কিছু ধুয়ে দিচ্ছি, নাইটিটা কেচে একবার এখানে সন্ধ্যা প্রদীপটা আমি জ্বেলে দিলাম। প্রত্যেক দিনকার মতো সন্ধ্যা প্রদীপটা আমার জ্বালা হয়ে গেছে, সবখানে দেখিয়ে দিলাম, এখানে দিলাম।
তো দেখো আমি বিকেলে সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপটা দিয়ে একটু আমার মোড় দিকে, মানে একটু রূপনারায়ণপুর বাজার দিকে যাওয়ার ছিল। তো ঘরে তোমাদেরকে আর বলতে ভুলে গেলাম, তো একবারই বার হয়ে গেলাম। রেলগেটটা দেখলেই তো প্রত্যেকদিন রেলগেটটা পড়ে থাকে, আজ আবার রেলগেটটা পড়েনি। তো চলো মোড় দিকে প্রায় চলে এসেছি। আর এখনকার দিনে এই টাইমটাতে কোথাও গেলে বেশ ভালো, আবহাওয়াটা বেশ ভালো থাকে। আর এখন বেশ এই টাইমটাতে দোকান বা মোড় দিকে দেখো বেশ ভালো ভিড় থাকে, কারণ সকাল দিকে কেউ বার হতে পারবে না। আর দেখতে দেখতে রাবণ মোড় চলে এলাম। ওই দিকে যে রোডটা দেখছো ওইটা কিন্তু সোজা ঝাড়খণ্ডের রোড, আর এটা বেঙ্গলের রোড। ওই এই রোডটা আবার জামতড়া যাবে, ঝাড়খণ্ডের রোড একদম জামতড়া এই রোডটা। তো ডাবর মোড় এই একদম বাজারে ঢুকবো ঢুকবো। তো এইটা হলো বাজারটা এখান থেকে শুরু হচ্ছে। তো এইখানটায় দোকানগুলো বেশ এখন মানে বেশ এই এখন সকাল দিকে তো সেরকম আসা হয় না এই রোদ গরমের জন্য। আর এখন দেখো বিকেল দিকে এলে বিকেল দিকে বেশ আবহাওয়াটাও বললাম তো বেশ ভালো লাগে, আর দোকানে বেশ নিতেও ভালো লাগে। এখন বেশ এখন একটা এত গরম, তো ওই জন্য সকাল দিকে কোনো কিছু দরকার হলে মনে হচ্ছে বাবা থাক, বিকেলে যদি টাইম পাই তো নেবো, নাহলে ছেড়ে দে। আর এখন এই ফার্নিচারের দোকানগুলো না কত ফ্রিজ, তারপরে কুলার, এসি, মানে এখন এত নামিয়েছে, আর দোকানগুলো না বেশি ভিড়, মানে গরম, মানে এবছর মনে হচ্ছে এবছর সেরা গরম, আবার আগের বছর মনে হবে আগের বছর আবার মনে হবে আগের বছর এবছরের সেরা গরম। প্রত্যেক যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে গরমটা যেমন বেশি বাড়ছে। তো তো এটা হলো ডাবরমোড় বাস স্টেশন। তো এই বাস স্টেশনে যদি বাসে করে আসা হয় তো এদিকে, তা এখানে আমার ভিডিওতে তোমাদেরকে তো প্রায়ই দেখেছি। আর ওই রোডটা দেখলাম, তো এইখানে ধরো এইদিকে আমরা এইদিকে কেটে যাচ্ছি, আর এই রোডটা যেটা যাচ্ছে দেখো, তো এটা চিত্তরঞ্জন যাবে, এটা জামতলা থেকে উঠবে ঝাড়খণ্ডে, ওই রোডটাও ঝাড়খণ্ড রোড। আর এইদিকেও যাওয়া যাবে বেঙ্গল হয়ে। তো আমার এইদিকে এইদিকে নেওয়া ছিল, এটা এটাও আবার বেঙ্গল দিকে যাচ্ছে। তো তো এইখানে বাজারে আমার এখানে একটা ব্লাউজ সেন্টার আছে, এখানে আমি একটা ব্লাউজ নেবো করে বিশেষ করে আসা, যেহেতু গরমের দিন সুতির ব্লাউজ হলে একটা দরকার, তো নিতে এলাম। তো আমি খুব একটা এখানে নিইনি কোনো দিন ব্লাউজ, ব্লাউজের দোকান আছে, এতদিন বিয়ে হয়েছে এই ফার্স্ট টাইম আমি ডাবর মোড়ে কোনো ব্লাউজের দোকানে ব্লাউজের দোকানে ব্লাউজ কালেকশান ছিল, সায়া আর তোমার নাইটি বেশ ভালো কালেকশান ছিল। তো একটা কলমকারি প্রিন্টের নিলাম সুতির ব্লাউজ। আর এখানে দেখো দোকানটাতে ভিড়ও ছিল, আমি মোটামুটি একটাই ব্লাউজ নিলাম। তো আমার ব্লাউজ নেওয়া কমপ্লিট হয়ে গেল। দেখলাম দু চারটা, তো যেটা সুতির ব্লাউজটা যেটা চাইছিলাম সেটা ছিল, তো নিয়ে নিলাম, একটাই নিলাম ব্লাউজ। তো আর ব্লাউজ নিলাম না, ও বলছিলো দুটো নেবে তা নাও, তো আমি দুটো ব্লাউজ নিলাম। তো এখানে তোমার নাইটিগুলো বেশ সুন্দর সুন্দর ছিল, বাটিক প্রিন্ট সাদা, তো সমস্ত কিছুই ছিল। দোকানটাতে ভিড়ও ছিল, বিয়ের ওড়না। তো চলো আমার একটা ব্লাউজ নিয়ে এবার এখানে বেশ চপগুলো বড় বড় করে ষাট টাকা পিস চপগুলো খেতেও বেশ সুন্দর। তো এখানে বালুশাহি ছিল, বালুশাহি তো আর নিলাম না, চপ নিলাম। তো আমার চপ খেতে বেশ লাগে, তো <clears throat> chop নিলাম। আর চপের দোকানের পাশেই ছিল তোমার মোগলাইয়ের দোকান। তো মেয়েগুলোর জন্য মোগলাই, মোগলাইটা বেশ বড় সড়ো, তো বলবার সঙ্গে সঙ্গে বানিয়ে দিচ্ছে, বানিয়ে মানে বানানো ছিল না। আর মেলা খেলাতে গেলে মোগলাই এগরোল আমি খাই না খুব একটা, কিন্তু এই ডাবর মোড় এলে এই দোকানটাতে পরপর দুটো দোকান আছে। তো এই তো পরপর দুটো দোকান আছে, বললাম তো বানিয়ে দিচ্ছিলো, বেশ মানে বড় সড়ো করে বানিয়ে দিচ্ছে, মানে একটা নিলে আমার দুটো মেয়েরই পেট ভরে যাবে। তো এখানে একটা সবজি আর স্যালাডটা দিল, হয়ে গেল আমার এখানে মোগলাই নিয়ে। পাশের দোকান থেকে তো চপ নিলাম। আর মেয়ে দুটো এখানে গাড়িতে বসেছিল, ওদেরকে আর গরমের মধ্যে গাড়িটা যেতে গাড়িটা এই জায়গায় সামনে পার্ক চলেছিল। আর এখানে মিষ্টির দোকান নটার মতো টাইম হচ্ছে, বন্ধ করে দিয়ে আল্লাটি মোড়ে মিষ্টি নিলাম।
আমি অনেকক্ষণ হলো একটু মতো আলু ভেজেছি, ওর মতো ও খাবে, ও একটু খেলো আর খাবে না। তো আলু ভাজা হয়ে গেছে আমার এখানে, গেছে দুটোই ঘুমিয়ে গেছে, মানে গরম লাগছে। এবারে একটু আলু ভাজতে ভাজতেই জানে তাই অবস্থা। তো দুপুরে ঘুমাচ্ছে, তাও ঘুম আসছে। এখন এগারোটার মতো টাইম হলো। আমি তো একটু মতো মুগলাইটা খেয়েছি ওদের কাছ থেকে নিয়ে একটু, আর একটা চপ খেয়েছি, তাতে আমার পেট ভরা। আমি রাতে আর কিছু খাবো না, একটু জল খাবো, বেশ শুয়ে দেবো, গরম লাগছে। তো চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। শুভরাত্রি।